স্বাদ মতো লবণ দিয়ে দিলাম, একটু সাদা তেল, এক চিমটি খাওয়ার সোডা। হাত দিয়ে ভালো করে আটাটাকে মাখিয়ে নিব। এখানে একটু গরম জল বসিয়ে দিয়েছি, এক চামচ চিনি দিয়ে দিলাম। তেলটা দিয়ে আটাটাকে মাখিয়ে নিলাম। এবার আমি জল দিয়ে দেবো, উষ্ণ গরম জল। জল দিয়ে একটা ডো বানিয়ে নেব। ডো বানিয়ে নিলাম, দশ মিনিটের জন্য রেস্টে রেখে দেবো। দশ মিনিট পরে বানাবো। দশ মিনিট হয়ে গেছে, এবার বানিয়ে নেব। এখানে আমি আলুগুলোকে সিদ্ধ করে নিয়েছি, ম্যাশ করে নিব। কড়াইয়ের মধ্যে একটু তেল দিয়ে দিলাম, বিসমিল্লাহ। একটু কালো জিরা, একটা পেঁয়াজ, তার মতো লবণ দিয়ে দেবো, হলুদ, কাঁচা লঙ্কা, এক চামচ দিয়ে দেবো আলুর দম মশলা, একটু চাট মশলা, সামান্য একটু জিরার গুঁড়া। এবার আলুটাকে আমি দিয়ে দেবো। আলুটাকে এবার উঠিয়ে ঠান্ডা করে নেব। আলুটাকে ভালো করে ঠান্ডা করে নেব। লেচিগুলো কেটে নিলাম। এবার সবগুলোর মধ্যে আলুর পুর দিয়ে দেব। সবগুলোর মধ্যে আলুর পুর দিয়ে দিয়েছি। এবার একটা একটা করে আমি বেলে নিব। সবগুলোকে বন্ধ করে দিলাম। এবার আমি বেলে নেব। এবার আমি একটু আটা দিয়ে বেলে নেব। খুব সাবধানে বেলতে হবে, নইলে পুরটা বের হয়ে যেতে পারে। এভাবে আমি সবগুলোকে বেলে নিব। সবগুলোকে আমি বেলে নিলাম। এবার আমি সেঁকে নিব। হালকা একটু তেল দিয়ে ভেজে নেব। হয়ে গেছে, উঠিয়ে নেব। সবগুলো ভাজা হয়ে গেল আমার। দেখেন কত সুন্দর হয়েছে। আমার মতো এভাবে একদিন বানিয়ে দেখতে পারেন, ইনশাআল্লাহ ভালো লাগবে।